আমার বাইকের দেখতে পাচ্ছেন ভিতরের কি অবস্থা, বাইরে সুন্দর বাট ভিতরে ময়লা, এত যে পরিমাণে ধুলাবালি জমছে একদম বলার বাইরে, ময়লা হয়ে আছে ভিতরে।
বাইকের অবস্থা।
তারপর আমি যা দেখলাম, তারা আমার বাইক থেকে তেল নিল। তেল নেওয়ার পরে বাতাসের মাধ্যমে তেল দিয়ে বাইকের ভিতরে যে ময়লাগুলো আছে সেই ময়লাগুলো সুন্দরভাবে ওয়াশ করতেছে। আজকে last free servicing দেওয়ার জন্য গেলাম। ইতিমধ্যে আমি ফ্রি সার্ভিসিং করে যা যা দেখলাম, সো তারা প্রথমে আমার বাইকের পার্টস খুলছে, দেন পার্টস খোলার পরে বাইকের ব্রেক ক্যালিপারগুলো খুলছে। দেখতে পাচ্ছেন বাইকের ব্রেকের প্লেট, যেই প্লেট থাকে সেই প্লেটগুলো একদম প্রচুর পরিমাণে ক্ষয় হয়ে গেছে। সেটা মূলত চেঞ্জ করিনি, বাট কয়েক হাজার, আরও কয়েক হাজার চালানোর পরে চেঞ্জ করব। এখনও চেঞ্জ করিনি, প্রায় অনেক মোটামুটি ক্ষয় হয়ে গেছে, বাট এখনও চালানো যাবে। বাট এয়ার ফিল্টারটা এখনও প্রচুর পরিমাণে সুন্দর আছে।
Lucky 61. Service সেন্টারের তো অবস্থা খারাপ, বাইকের অবস্থা তো একদম। Suzuki bike service centre এটা।
গাইস, ইতিমধ্যে আমি বাইক সার্ভিস সেন্টারে আমার বাইকের দেখতে পাচ্ছেন ভিতরের কি অবস্থা, বাইরে সুন্দর বাট ভিতরে ময়লা, এত যে পরিমাণে ধুলাবালি জমছে একদম বলার বাইরে, ময়লা হয়ে আছে ভিতরে।
বাইকের অবস্থা।
বাইক সার্ভিস সেন্টারে আমি আমার ফ্রি সার্ভিসিং লাস্ট ছিল সেটা নেওয়ার জন্য গেলাম। আমার বাইক কেনার পর থেকে আমার বাইক সার্ভিসিং করার জন্য আমি কখনো যাই নাই এবং কিভাবে বাইক সার্ভিস করে সেটা কোনোদিন দেখিও নাই, বাট আজকে লাস্ট ফ্রি সার্ভিসিং দেওয়ার জন্য গেলাম। ইতিমধ্যে আমি ফ্রি সার্ভিসিং করে যা যা দেখলাম, সো তারা প্রথমে আমার বাইকের পার্টস খুলছে, দেন পার্টস খোলার পরে বাইকের ব্রেক ক্যালিপারগুলো খুলছে। দেখতে পাচ্ছেন বাইকের ব্রেকের প্লেট, যেই প্লেট থাকে সেই প্লেটগুলো একদম প্রচুর পরিমাণে ক্ষয় হয়ে গেছে। সেটা মূলত চেঞ্জ করিনি, বাট কয়েক হাজার, আরও কয়েক হাজার চালানোর পরে চেঞ্জ করব। এখনও চেঞ্জ করিনি, প্রায় অনেক মোটামুটি ক্ষয় হয়ে গেছে, বাট এখনও চালানো যাবে। বাট এয়ার ফিল্টারটা এখনও প্রচুর পরিমাণে সুন্দর আছে এখনও। সো আমি বাইক সার্ভিস সেন্টার থেকে মোবিল আর মোবিল ফিল্টার চেঞ্জ করে নিয়ে আসছি। তারপর আমি যা দেখলাম, তারা আমার বাইক থেকে তেল নিল। তেল নেওয়ার পরে বাতাসের মাধ্যমে তেল দিয়ে বাইকের ভিতরে যে ময়লাগুলো আছে সেই ময়লাগুলো সুন্দরভাবে ওয়াশ করতেছে। সো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ওয়াশ করতেছে এখন। বাইকের ফ্রি সার্ভিসিংয়ে আমি যা দেখলাম সেটা হচ্ছে বাইকের শুধু পার্টসগুলো খুলছে, আর খোলার পরে ময়লাগুলো পরিষ্কার করছে, দেন তারপরে সামনের পিছনে ব্রেকগুলো খুলে পরিষ্কার করছে, দেন তারপরে চেনের স্পকেটগুলো পরিষ্কার করছে, করার পরে সুন্দর করে লাগিয়ে দিচ্ছে। তারপর আমি আমার বাইকের মোবিল আর মোবিল ফিল্টার চেঞ্জ করছি। সো চেঞ্জ করার পরে সব ঠিকঠাক ওকে আছে, এখন পার্টসগুলো লাগাইতেছে। এখন সার্ভিস করার পরে দেন তারপরে আমার বাইকটাকে সুন্দর করে ওয়াশ করে দিল।
থাকেন, চলে যাব বাসায়। সার্ভিস করা শেষ। 0 কিলোমিটার দুইটা 8:18। Let's go. বাসায় যাচ্ছি এখন, 8:19 বাজছে, বাসায় যাচ্ছি এখন। সন্ধ্যার দিকে সার্ভিস সেন্টারে দিলাম, যার কারণে রাত হয়ে গেল। এখন রাত করে এখন বাসায় ফিরতেছি, রামগড়ে যাচ্ছি এখন। খাগড়াছড়ি থেকে এখন রামগড়ে যাচ্ছি, 8টা বাজতেছে। এখন যাচ্ছি হলো গিয়া রামগড়।